Welcome my YouTube channel Sabir Exam Center. তোমরা অবশ্যই থাম্বনেইল দেখে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে। দেখো, ভিন্ন রাজ্য অর্থাৎ বন দপ্তরে রয়েছে চাকরির দারুণ সুযোগ। মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই তোমরা আবেদন করতে পারবে। আজকের প্রতিবেদনে এটাই তোমাদের সামনে তুলে ধরব যে বন দপ্তরে 5934টি শূন্য পদ হতে চলেছে কর্মী নিয়োগে। সম্প্রতি ভিন রাজ্যে বন দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে নয়, অন্য রাজ্যের কথা এখানে বলা হয়েছে। মাধ্যমিক পাস যোগ্যতার আবেদনকারীরা এখানে কিন্তু আবেদন করতে পারবে এবং ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। আজকের প্রতিবেদন তোমাদের সামনে এই আবেদন পদ্ধতি ও নিয়োগ পদ্ধতি ও মাসিক বেতনের বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব। আসুন সেই বিষয়ে আমরা জেনে নিই। প্রথমে নিয়োগ সংস্থা। নিয়োগ সংস্থার নাম হচ্ছে স্টাফ সিলেকশন বোর্ড, RSSB। পদের নাম অ্যানিম্যাল অ্যাটেন্ডেন্ট। মোট শূন্য পদ 5934টি। শিক্ষাগত যোগ্যতা এখানে থাকছে, সংশ্লিষ্ট পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু মাধ্যমিক পাস অবশ্যই দরকার। মাধ্যমিক পাস তোমাদের সার্টিফিকেট থাকলেই কিন্তু তোমরা এই পদে কিন্তু আবেদন করতে পারবে। মাসিক বেতন, এই পদের ক্ষেত্রে মাসিক বেতন জানতে সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে নাও, সেখান থেকে তোমরা মাসিক বেতনটা জেনে নাও। অফিসিয়াল বিজ্ঞপ্তির জন্য আমি ডেসক্রিপশান বক্সে অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে তোমরা দেখে নিতে পারো। পরবর্তী হচ্ছে বয়স সীমা। বয়স সীমা হচ্ছে আবেদনকারীর বয়স হতে হবে প্রায় 18 থেকে সর্বোচ্চ প্রায় 40 বছরের মধ্যে হতে হবে। 18-র নিচে হবে না, অর্থাৎ 40 বছরের ওপরেও হবে না, এর মধ্যে কিন্তু বয়স সীমা হতে হবে আবেদনকারীর। এই আবেদন পদ্ধতি, নিয়োগ পদ্ধতি কেমন হবে না, এখানে লিখিত পরীক্ষা হবে, তারপর কিন্তু ইন্টারভিউ হবে, ইন্টারভিউর পর মেডিকেল টেস্ট ও ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। এর মাধ্যম দিয়ে ধাপে ধাপে কিন্তু যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি, কিভাবে আবেদন করবে না, যোগ্য এবং ইচ্ছুক প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সেক্ষেত্রে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখানে তোমরা যাও, রেজিস্ট্রেশন সম্পূর্ণ করো, নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করে ডকুমেন্ট চাওয়া হয়েছে সেখানে ডকুমেন্ট যেগুলো চাওয়া হয়েছে তোমরা সেখানে ডকুমেন্টগুলো দাও, তার নির্দিষ্ট সহজ মতো আপলোড করতে হবে। এখানে সর্বশেষ নির্দিষ্ট তারিখে এই সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 17ই ফেব্রুয়ারি 2024।
বেশি টাইম নাই, আর 17 দিনের মতো বাকি, তোমরা অবশ্যই আবেদন করে নাও। অ্যাপ্লাই করবে কিভাবে? তোমরা সার্চ করো sso.rajasthan.gov.in, এগুলো লিখে সার্চ করো, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারো এখান থেকে, ঠিক আছে? এই ওয়েবসাইটে তোমরা যাও, এই বিষয়ে সমস্ত পুঙ্খানুপুঙ্খ তথ্য তোমরা সেখানে দেখতে পাবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কেননা নিত্য নতুন প্রতিদিনের মতো আজকেও তোমাদের সামনে নিয়ে এসেছি চাকরির বিজ্ঞপ্তি। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা প্রতিদিন যে সকল চাকরি বা sorkarichakri বলো, ঠিক আছে, কোনো কোম্পানি নিয়োগের এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। All the best, take care, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিস্তারিত মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্টে লিখবেন। Thank you.